এই তো সেদিন মনে হলো বাচ্চাটাকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসলাম, আর আজ দেখতে দেখতে বাচ্চাটার এক বছর পূরণ হয়ে গেল। বাচ্চাটা হলো আমার একমাত্র ছোট বোনের একমাত্র ছেলে, আমাদের জায়ান সোনা। তো জায়ান সোনার এক বছর জন্মদিন উপলক্ষে আমরা কি কি আয়োজন করি তা সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো দিনটি ছিল বাইশে আগস্ট, আমাদের জায়ান সোনার এক বছর পূরণ হয়েছে। তো এখানে হচ্ছে ডেকোরেটর লোকজনরা যত গ্লাস, বাটি, টেবিল, চেয়ার দরকার ছিল সবকিছু তারা দিয়ে চলে গিয়েছে। আর অন্যদিকে আমার বোনের হাজবেন্ড হচ্ছে সালাতের জিনিসপত্র কিনে নিয়ে এসেছিল অ্যান্ড সাথে করে ঘর সাজানোর যত জিনিস দরকার হয়েছে সবকিছু কিনে এনেছিল। আমরা শুধু ঘরও সাজাইনি, আমরা আমাদের বাসার মেন গেট থেকে শুরু করে বাসার গলি, আমাদের ভেতরের রুম, আমরা সবকিছু সবাই মিলে হাতে হাতে কাজ করে সুন্দর করে রুমটা সাজিয়ে ফেলেছি। অ্যান্ড এখানে হচ্ছে মোমবাতি আনা হয়েছিল এক্সট্রা করে, হচ্ছে কি বলে কেক কাটার জন্য ছুরি আনা হয়েছিল, আদার্স যা যা লাগে সবকিছু এখানে আনা হয়েছে। আর অন্যদিকে বেলুন ফোলানোর মেশিন থাকা সত্ত্বেও আমার আম্মু হচ্ছে দম দিয়ে হচ্ছে বেলুন, আমি গানের তালে নাচানাচি করছিলাম আর বেলুন ফুলাচ্ছিলাম। আর এগুলো কিন্তু আর আম্মু ফুলায়, বড় বোন, আমার ভাই, আমার বোনের ছেলে, আমরা সবাই মিলেই কিন্তু ফুলিয়েছিলাম। আর এখানে হচ্ছে বাড়ির মেইন গলিটার মধ্যে হচ্ছে লাইট লাগানো হয়েছিল। এখানে আমার হাজবেন্ড, আমার ছোট বোন ভাইয়ের বন্ধুরা সবাই মিলে হচ্ছে আমরা বাসাটা সাজিয়েছি। আর এইদিকে আমাদের বাসার মেন গেটের সামনে থেকে কি সুন্দর গ্রাম্য ভিউ দেখা যায়, মনে হয় না যে শহরে থাকি, দেখলেই মনে হয় যে আমরা গ্রামে থাকি। তো এই তো ফাইনালি লাইন দিয়ে ঠিক এরকমটাই লাগছে, যেহেতু দিনের বেলা এরকম একটা ফুটে ওঠেনি, বাট রাতের বেলা অনেক অনেক বেশি সুন্দর লেগেছিল। আর এখানেও সেম আমার ভাই, আমার হাজবেন্ড, আমার বোনের হাজবেন্ড, আমার বোনের দেওর, তারপর সবাই মিলে হচ্ছে এখানে হচ্ছে কি বলে রুমটা সাজানো হচ্ছে আর কি। তারপরে অনেক সুন্দর হয়েছে, সবাই মিলে সাজিয়েছিল। আমি লাস্টলি হচ্ছে যখন কমপ্লিট হয়ে যায় ওই ক্লিপটা আমি নিতে পারিনি। আর এখানে হচ্ছে উড়াদুরা গান হচ্ছে চলছিল, আর এখানে আমি সাজতে গিয়েছিলাম, আর মাঝখান দিয়ে আমি চলে আসলাম আমার হাজবেন্ডের সাথে একটু দেখা করতে। তো এখান দিয়ে আমি অন্য রুমে চলে গিয়েছিলাম আমার দুই বোনের সাজ দেখতে। এখানে বার্থডে বয়ের আম্মুকে আমার বান্ধবী হচ্ছে সাজাচ্ছিল, আর এখানে আমার বড় বোন একা একাই সাজছিল। আর এই তো আমাকে দেখা যাচ্ছে ফকিন্নি বেশে। যাই হোক, এখন আমি হচ্ছে রানী বেশে চলে এসেছি। আর এখানে হচ্ছে বিরিয়ানিটা চলে এসেছে। আর বিরিয়ানিটা কিন্তু আমরা বাসায় রান্না করিনি, আমরা মাজার থেকে বিরিয়ানিটা রান্না করে এনেছিলাম। আর মাজারের রান্না তো অনেক অনেক মজা হয়। আর আব্বুকে বলে রেখে বলে রেখেছিলাম যে বিরিয়ানিটা আনার সাথে সাথে নলিটা কিন্তু আমাকে দিবা। বাবার হয়তো এমনই হয়, বিরিয়ানিটা রুমেও ঢুকাইতে পারেনি, জাস্ট বাসার মধ্যে ঢুকানোর সাথে সাথে ডাকতেছিল যে রিমা একটা প্লেট নিয়ে আসো। দেন আমি প্লেটটা নিয়ে যাওয়ার সাথে সাথে হচ্ছে আমাকে নলি আর অনেকগুলো বিরিয়ানি দিল। অ্যান্ড আমি বিরিয়ানির সাথে আমার ছেলে হচ্ছে বিরিয়ানির গ্রানে ঘুম থেকে উঠে গিয়েছে। আর অন্যদিকে হচ্ছে এই তো ফটোশ্যুট চলছে আমার রুমে।
আর আমার বোন, আমার হাজবেন্ড, আমার ফ্রেন্ড সবাই মিলে হচ্ছে ফটোশ্যুট করছিল। আর এখানে হচ্ছে আমরা কেক টেক নিয়ে একটু রং ঢং করছিলাম, মনে হচ্ছিল আমার এই বড় ছেলেরই হচ্ছে বার্থডে। যাই হোক, এখানে তার মা, তারা হচ্ছে মামা ভাগ্নারা হচ্ছে ফটোশ্যুট করছে। এটা কিন্তু আমার বাচ্চাদের একমাত্র মামা। আর এই যে পাশে যে হচ্ছে অরেঞ্জ কালার গেঞ্জি পরা, এটাও হচ্ছে আমার বাচ্চাদের একমাত্র মামা, মানে আমার ছোট চাচুর বড় ছেলে। আর চাচুকে দেখা যাচ্ছে। আমরা এই দিনটার মধ্যে হচ্ছে সবাই অনেক বেশি মজা করেছিলাম। আর এই তো এখানে অলরেডি কেক টেক কাটা আরম্ভ হয়ে গিয়েছে। এই তো বাচ্চাটা অনেক ভয় পাচ্ছিল, কারণ ফার্স্ট টাইম তো এরকম দেখলে বাচ্চারা একটু ভয়ই পায়। আর আমি জানি না আমি কি উল্টাপাল্টা কথা বলছি হচ্ছে ভিডিওর মাঝখানে, আর আমার অনেক ঠান্ডা লেগেছে, দ্যাটস আমার ভয়েসটা এরকম। আর এই তো কেক টেক কাটার পর এখন খাবার দেওয়া শুরু হয়ে গিয়েছিল। আর খাবার পরিবেশন করেছিল আমার বড় দুলা ভাই, আমার বড় বোনের হাজবেন্ড ভাইয়া হচ্ছে খাবার দিচ্ছিল। আর এর মধ্যে হচ্ছে আমার ছোট বোনের হাজবেন্ডের ফ্রেন্ডরা, ফ্রেন্ডের বউরা খাবার খেতে বসে পড়েছে। তারপরে হচ্ছে অন্যদিকে আরও যত গেস্টরা ছিল তারাও বসে পড়ে। এদিকে হচ্ছে আমার হাজবেন্ড চলে এসেছে, বলতেছে যে তোমরা আর ছবি রং ঢং মানে এসব বাদ দাও, চলো তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে দেন আবার তোমরা রং ঢং শুরু করো। আর এই তো এখানে সবার লাস্টে আমার গুণবতী রূপবতী বেস্ট ফ্রেন্ড বৃষ্টি চলে এসেছে। অ্যান্ড আসার সাথে সাথে ও হচ্ছে ওর বাচ্চাকে খাওয়াচ্ছে। আর বাচ্চাদেরকে না খাওয়ালে ওরা আমাদেরকে অনেক জ্বালায়। আমার যেহেতু এখন বাচ্চা আছে, সো জানি বাচ্চাদের বাচ্চা পালা কতটা কষ্ট। হচ্ছে বাকি যত মেহমান ছিল তারাও খেতে বসে পড়েছে। তো এইখানে খাওয়া দাওয়া শেষ করে এখন আমার ফ্রেন্ডরা বাসায় চলে যাবে, অনেক রাত হয়ে গিয়েছিল। তো তাড়াতাড়ি করে একটু আমরা নাচানাচি করে নিলাম। এর মাঝখানে আমার হাজবেন্ড আর আমার বোনের হাজবেন্ড ধুম করে চলে এসেছে আমাদের সাথে নাচার জন্য। আনফর্চুনেটলি ক্লিপটা নেওয়া হয়নি, ক্লিপটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম খুবই ভালো লাগতো। অ্যান্ড আমিও বুঝতে পারি না যে এত মানুষের মাঝখানে ওরা দুজন চলে আসবে আমাদের দুই বোনের সাথে নাচার জন্য। তো এই তো আমরা নাচানাচি করতে করতে অনেক বেশি হচ্ছে হাঁপিয়ে গিয়েছিলাম। আর আমি প্রায় আমার প্রেগনেন্সি জার্নি প্লাস আমার বাচ্চা হওয়ার এই আড়াই মাস পরে আমি ফাইনালি ওই দিনই হচ্ছে একটু নাচানাচি করেছিলাম। তো এখানে হচ্ছে সবাই আমাদের নাচ দেখতেছিল। আর এই তো আমাদের বার্থডে বয় গরমের জন্য জামা কাপড় খুলে তার আরেকটা খালামুনির কোলে হচ্ছে বসে আছে। আর এইখানে আমরা আমাদের তিন নাচুনি বুড়ির কথা কি বলবো, বার্থডে শুরু হওয়া থেকে শুরু করে শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা নাচানাচি, ফালাফালি, টিকটক, মানে মোট কথা অনেক বেশি মজা করেছিলাম। আর বার্থডেটা মনে হয় মাথায় রাখছিলামই আমরা তিনজন, কারণ আমরা একটু পরপরই হই হই মানে নাচানাচি সবই করেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের সবার অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই like, comment and share. And birthday boy Zayan শোনার জন্য তোমরা সবাই অনেক বেশি বেশি দোয়া করবা, আমরা প্রত্যেক বছর যেন ওর জন্মদিনে এভাবে এনজয় করতে পারি। সো আল্লাহ হাফেজ।